সমস্ত বীরভূম জেলার ICDS and helper বোনেরা, দেখো তোমাদের আগামী 23 তারিখে এক্সাম রয়েছে। তো যতটুকু তোমাদের হেল্প করার বা তোমাদের ভিডিও দিয়ে হোক, পিডিএফ দিয়ে হোক, অনলাইন ক্লাসেস দিয়ে হোক, আমি অলওয়েজ তোমাদের সাথে রয়েছি। এবং তোমাদের যেহেতু বীরভূম ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, অবশ্যই কিন্তু তোমাদের বীরভূম সম্পর্কে জানতে হবে, তাই না? তো বীরভূম সম্পর্কে আমি তোমাদের বিভিন্ন বীরভূম সম্পর্কে কি কি রয়েছে, কি কি কয়েকটি ব্লক রয়েছে, কয়েকটি মহকুমা রয়েছে, সেই সমস্ত বিষয় আলোচনা করছি একদম খুঁটিনাটি বীরভূম সম্পর্কে। দেখো, বীরভূম জেলার আয়তন 4545 বর্গ কিলোমিটার, মানে 1755 বর্গ মাইল, ঠিক আছে। জনসংখ্যা কত রয়েছে? 35,02,440 জন। জনসংখ্যার ঘনত্ব কি? 770 জন পার বর্গ কিলোমিটারে, মানে 2000 জন পার বর্গ মাইলে রয়েছে। এবার এখানে কি, এখানে সাক্ষরতার হার রয়েছে, ওভারঅল সাক্ষরতার হার মহিলা এবং পুরুষ মিলে 70.68%, ঠিক আছে। লিঙ্গ অনুপাত রয়েছে 956 জন, ঠিক আছে, 956 জন রয়েছে লিঙ্গ অনুপাত। এবং এই বীরভূমের প্রশাসনিক বিভাগ কি? প্রশাসনিক বিভাগ হলো বর্ধমান, ঠিক আছে। অনেকে ভাববে যে বর্ধমান কেন? দেখো, বর্ধমান, জলপাইগুড়ি, তারপরে প্রেসিডেন্সি, এই সমস্ত হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের কিছু প্রশাসনিক বিভাগ। তো এই বীরভূম জেলাটা কিন্তু কি বর্ধমান প্রশাসনিক বিভাগের মধ্যে পড়ছে, এই জন্য এটি বর্ধমান, ঠিক আছে। অনেকে হয়তো ভাববে যে স্যার হয়তো ভুল করছে, ঠিক আছে। তো প্রত্যেকটি জেলার সদর দপ্তর রয়েছে। তো আমাদের সদর দপ্তর, বীরভূমের সদর দপ্তর রয়েছে হচ্ছে সিউড়িতে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার লোকসভা কেন্দ্র, তোমাদের লোকসভা কেন্দ্র রয়েছে দুইটি, বীরভূম এবং বোলপুর। এবার দেখো নেক্সট কি রয়েছে, আয়তন, ও সরি, এটা তো একবার বললামই। এবার তোমাদের বিধানসভা কেন্দ্র রয়েছে কয়টি? 11টি, ঠিক আছে, নামগুলি বলছি না। বিধানসভা কেন্দ্র রয়েছে 11টি। তোমাদের মহকুমা রয়েছে 3টি, সিউড়ি সদর, বোলপুর ও রামপুরহাট। এবং পৌরসভা রয়েছে 6টি, ঠিক আছে, নামগুলি মেনশন করছি না, আর সেগুলি আসার চান্সেস নেই, শুধু বলবে যে টোটাল কয়টি রয়েছে, ঠিক আছে। ব্লক রয়েছে 19টি, থানা রয়েছে 28টি, ঠিক আছে। এই গেল তোমাদের হচ্ছে যে বীরভূম জেলার যে প্রশাসনিক দপ্তরগুলি, কয়টি ব্লক, কয়টি থানা, কয়টি পৌরসভা, ঠিক আছে, এইগুলি গেল। এবার বীরভূম জেলা সম্পর্কে আমরা জানবো। দেখো, বীরভূম জেলার নামটি সম্ভাব্য উৎস বীরভূমি শব্দটি, যার অর্থ বীরের দেশ। মনে রাখবে কি, বীরের দেশ। অন্য একটি মতে বাগদি রাজা বীর মল্লের নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয়েছে। বীর মল্ল 1501 থেকে 1554 সাল পর্যন্ত এই জেলা শাসন করেছিলেন।
আবার কেউ কেউ মনে করেন সাঁওতালি ভাষার বীর শব্দের অর্থ কি? বন। অর্থাৎ বীরভূম শব্দের অর্থ হলো বনভূমি। পরবর্তীকালে 1820 সালের বিভিন্ন জায়গা থেকে বিভক্ত হয়ে নতুন করে বর্তমান এই বীরভূম জেলার আত্মপ্রকাশ ঘটে। তাহলে বীরভূম জেলার আত্মপ্রকাশ কত সালে হয়েছিল? 1820 সালে, মানে বীরভূম জেলার জন্ম বলতে গেলে 1820 সালে, ঠিক আছে। এবার নেক্সট কী রয়েছে? ভৌগোলিক সীমানা, মানে বীরভূম জেলা আলটিমেটলি কার সাথে যুক্ত আছে? উত্তরে মালদাহ জেলা, দক্ষিণে বর্ধমান জেলা, পূর্বে মুর্শিদাবাদ জেলা এবং পশ্চিমে ঝাড়খণ্ড রাজ্য। তাহলে একটি রাজ্যের সাথে আমাদের যুক্ত রয়েছে, সেই রাজ্যটি হলো ঝাড়খণ্ড, ঠিক আছে। নদ নদী কী রয়েছে? বীরভূম জেলার উল্লেখযোগ্য নদ নদীগুলির মধ্যে হলো ব্রাহ্মণী, অজয়, হিংলো, কোপাই, দ্বারকা, কোপাই ও ময়ূরাক্ষী, ঠিক আছে। এবার দেখো ভাষাসমূহ। বাংলা ভাষা হলো সর্বাধিক প্রচলিত ভাষা। যেহেতু আমরা পশ্চিমবঙ্গে থাকি, অবশ্যই প্রত্যেকটি জেলাতেই বাংলা ভাষায় প্রধান, যদিও কালিম্পং এবং দার্জিলিং বাদ দিয়ে। বাঙালিরা ছাড়া সাঁওতাল ও আরও 10টি উপজাতি এই জেলায় বসবাস করে। এদের মধ্যে উল্লেখযোগ্য হলো মহালি ও ওরাও, মনে রাখবে মহালি ও ওরাও। এবার কৃষিজ ফসল, ধান হলো এই জেলার প্রধান কৃষিজ ফসল। এছাড়া তুলা ও রেশম চাষ বিখ্যাত। তাহলে আমাদের ধান হলো প্রধান ফসল। শিল্প, এই জেলার অন্যতম ভারী শিল্পকেন্দ্র হলো বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এছাড়া অন্যান্য শিল্পগুলো হলো তাঁত বয়নশিল্প, চালকল, তৈলবীজ কল, লাক্ষা উৎপাদন, পাথর খনি, ধাতু শিল্প এবং মৃৎশিল্প। এবার কি খনিজ রয়েছে দেখো, ভারতে অবস্থিত কয়লা ক্ষেত্রগুলির মধ্যে অন্যতম হলো বীরভূম জেলার কয়লা ক্ষেত্র। এই কয়লা ক্ষেত্রে আনুমানিক 6 বিলিয়ন টন কয়লার সংরক্ষণ রয়েছে, ঠিক আছে। এবার নেক্সট দেখো, এবার কিছু কোশ্চেন্স রয়েছে, এই কোশ্চেন্সগুলি এবার তোমরা লক্ষ্য করবে। দেখো, বীরভূম জেলা কবে প্রতিষ্ঠিত হয়? 1820 সালে। তারপরে কি রয়েছে? বীরভূম জেলার সদর শহরের নাম কি? কি বললাম? সিউড়ি। একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নাম লেখো, সেটা বীরভূমে অবস্থিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, তারপরে কি রয়েছে? বীরভূম জেলায় কয়টি পলিটেকনিক কলেজ আছে? একটি আছে Santiniketan institute of polytechnic. Next কি রয়েছে? বীরভূম জেলার ভূপ্রকৃতি কীরূপ? রুক্ষ রাঢ় অঞ্চলের অন্তর্গত, ঠিক আছে। তারপর কি রয়েছে? বীরভূম জেলার মাটির প্রকৃতি কীরূপ? গন্ডোয়ানা বৈশিষ্ট্যের ল্যাটেরাইট মৃত্তিকা, লাল মাটি, ঠিক আছে, ল্যাটেরাইট মৃত্তিকা। এবার কি বলছে? মোহাম্মদ বাজার কিসের জন্য বিখ্যাত? চীনামাটির জন্য। বক্রেশ্বর কী জন্য বিখ্যাত? উষ্ণ প্রস্রবণ এর জন্য।
তারপরে কি রয়েছে 10 নম্বরে, মামা ভাগ্নে পাহাড় কী ধরনের পাহাড়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ক্ষয়জাত পাহাড়। মামা ভাগ্নে পাহাড়টি কী শিলায় গঠিত? গ্রানাইট ও নিচশিলায়, ঠিক আছে। এবার কি রয়েছে দেখো, কোন নদীর তীরে বোলপুর অবস্থিত? কোপাই নদীর তীরে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বোলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এবার কি রয়েছে, শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠানটির নাম কি? বিশ্বভারতী। নেক্সট কি রয়েছে, বীরভূমে কতগুলি প্রাথমিক স্কুল রয়েছে? 237টি। এবার এই জেলায় কতগুলি উচ্চ বিদ্যালয় রয়েছে? 256টি। বীরভূমে কতগুলি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে? 110টি। বীরভূমে কতগুলি উচ্চ প্রাথমিক বিদ্যালয় রয়েছে? মাত্র 10টি, ঠিক আছে। এই জেলায় শিশু শিক্ষা কেন্দ্রের সংখ্যা কত? 495টি। বীরভূম জেলার কোথায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? ময়ূরেশ্বর। বীরভূম জেলায় উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের নামগুলি কী কী? নলহাটেশ্বরী সতীপীঠ, তারাপীঠ, শান্তিনিকেতন, বক্রেশ্বর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্ম ভিটে। এবার নেক্সট কী রয়েছে দেখো, বীরভূম জেলায় অবস্থিত কিছু উল্লেখযোগ্য পাহাড়ের নাম: মামাভাগ্নে পাহাড়, মথুরখালী পাহাড়, কাটা পাহাড়, কাঙ্গাল পাহাড়। নেক্সট কী রয়েছে, বীরভূম জেলার কয়েকজন উল্লেখযোগ্য ব্যক্তিত্বের নাম বলো। কবি চণ্ডীদাস, কবি জয়দেব, সাঁওতাল বিদ্রোহী নেতা সিধু ও কানু, যেটি আমাদের অনেক পরীক্ষাতে আসে, সাঁওতাল বিদ্রোহের নেতার নাম লেখো, ঠিক আছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সাধক রামদেব ও নোবেল অর্থনীতিবিদ অমর্ত্য সেন প্রমুখ ব্যক্তিবর্গ। এবার তারপরে কি রয়েছে, বীরভূম জেলা ডিম উৎপাদনে কততম স্থান অধিকার রয়েছে? ডিম উৎপাদনে তৃতীয়, আবার দুধ উৎপাদনে চতুর্দশ, মানে 14তম, ঠিক আছে। এবার নেক্সট কী রয়েছে, বীরভূম জেলায় কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ দেখো, প্রণব মুখোপাধ্যায় ভারতের ত্রয়োদশতম রাষ্ট্রপতি ছিলেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বিশিষ্ট লেখক ও উপন্যাসিক। অমর্ত্য সেন ভারতের বিশিষ্ট অর্থনীতিবিদ ও অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রাপক। খরাজ মুখার্জি অভিনেতা, গীতিকার ও সুরকার। সুমিত্রা দেবী হিন্দি ও বাংলা চলচ্চিত্র অভিনেত্রী। বাসুদেব দাস বাউল বাঙালি বাউল গায়ক, ঠিক আছে। এই সমস্ত একটু মনে রাখবে। সাহানা বাজপেয়ী ভারতীয় বাঙালি গায়িকা, লেখিকা, বর্তমানে অতি পরিচিত রবীন্দ্রসঙ্গীত গায়িকা। রাখাল চিত্রকর কি পটশিল্পী।
এবার নেক্সট কি রয়েছে দেখো, বীরভূমের কয়েকটি উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র। তারাপীঠ একটু দেখে নেবে। তারাপীঠ পশ্চিমবঙ্গের বীরভূমের রামপুরহাটের নিকটে একটি ছোট মন্দির শহর। এটি তান্ত্রিক মন্দির এবং এর সংলগ্ন শ্মশান মাঠের জন্য পরিচিত, ঠিক আছে। এগুলো একটু দেখে নেবে, ঠিক আছে। তারপরে কি রয়েছে বোলপুর শান্তিনিকেতন, এগুলি একটু তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, ঠিক আছে। তারপরে কি রয়েছে বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ ও মহিষ মর্দিনীর মন্দির, হ্যাঁ। তারপরে কি রয়েছে বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য, ঠিক আছে। এই সমস্ত একবার স্ক্রিনশট করে নেবে, ঠিক আছে। তারপরে কি রয়েছে মামা ভাগ্নে পাহাড়। আক্ষরিক অর্থে বোঝাতে গেলে এই পাথরের উদাহরণটি মানব সভ্যতার দ্বারা বহন করা অপরাধ বোধের বোঝা বোঝায়। অল্প জনবসতিপূর্ণ জমির মধ্যে ধূসর রঙের গ্রানাইট পাথর অনেক পর্যটকদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করে এবং ক্রমশ এই পাথর মামা ভাগ্নে পাহাড় নামে পরিচিত, ঠিক আছে। তারপরে কি রয়েছে সোনাঝুরি রয়েছে, একবার স্ক্রিনশট নিয়ে রাখবে, এই সমস্ত একটু পড়বে, ঠিক আছে। তারপরে হচ্ছে প্রকৃতি ভবন, তারপরে নেক্সট কি রয়েছে দেখো, Nandan art gallery and museum. তো এই গেল তোমাদের ডিটেলস বীরভূম সম্পর্কে, ঠিক আছে। তো তাহলে এই গেল তোমাদের বীরভূম ডিস্ট্রিক্ট সম্পর্কে সমস্ত একদম ডিটেলস আলোচনা, ঠিক আছে। এখান থেকে অবশ্যই এক থেকে দুখানা কোশ্চেন অবশ্যই আসবে, ঠিক আছে। তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, পারলে স্ক্রিনশট করে রাখবে এবং আমি অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্কটি শেয়ার করব, সেখান থেকে তোমরা এই পিডিএফটি অনায়াসে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা টেলিগ্রাম লিঙ্কে গিয়ে এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে এবং সেখানে অনেক পিডিএফ দেওয়া রয়েছে, তোমরা ফ্রিতে সেটি নিতে পারবে। এবং যদি কেউ পিডিএফ নিতে চাও সেক্ষেত্রে তোমাদের 100 টাকা পেইড করে সমস্ত নোটস নিতে হবে, ঠিক আছে। তো ভালো করে সবাই স্টাডি করো অ্যান্ড অবশ্যই কমেন্ট করবে কেমন পড়াশোনা হচ্ছে এবং কোনো ধরনের অসুবিধা হলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। ওকে।